You could try turn off the sun, I'm still gonna shine away, yeah, and tell everyone we're having some fun today. We can go wherever you wanna and do whatever you like. Let's just have a real good time. Assalamu alaikum.
China Anhui প্রভিন্সের চিমেনের এই সুন্দর গ্রামের ছোট্ট রিসোর্ট থেকে সবাইকে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এখানে আজকে আমাদের দ্বিতীয় সকাল। আমাদের রুমের নেক্সট ডোরি রিসোর্টের রেস্টুরেন্ট আর চাইনিজ ব্রেকফাস্ট অনেক আইটেম থাকে, তবে এই ছোট্ট রিসোর্টে এত বেশি না থাকলেও আইটেম কিন্তু ভালোই ছিল। চায়নাতে খাবার খেতে গেলে আমরা একটু দেখে শুনেই খাই, সেক্ষেত্রে অত আইটেমের থেকে একটু কমেই যায়। এবং ড্রিঙ্কস হিসেবে আমরা নিয়েছি সয়া মিল্ক। এই সয়া মিল্কটা চাইনিজ ব্রেকফাস্টে অনেক বেশি চলে। ব্রেকফাস্ট শেষ করে এই রিসোর্টটা ঘুরে ঘুরে দেখার জন্য আমরা বের হলাম। এখানে মানুষের চিন্তাভাবনা কতটা আধুনিক আমরা সেটাই চিন্তা করছিলাম। এটা অনেক অনেক ভেতরের পাহাড়ে ঘেরা চারপাশে একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে এখানে একটা রিসোর্ট তৈরি করেছে অনেক আধুনিকভাবে, যেখানে ছিল পুরনো 6টি ঘর এবং নতুনভাবে 7টি ঘর তৈরি করেছে। তবে আমরা সত্যিই অবাক হচ্ছি যে কতটা আধুনিক চিন্তাভাবনা এবং কতটা এগিয়েছে চাইনিজরা, যে এত ভেতরেও যাতে মানুষজন ঘুরতে আসে, রিল্যাক্সভাবে এনজয় করতে পারে, সেই জন্য এই ফ্যাসিলিটি সহকারে গহীনে এরকম সুন্দর রিসোর্ট তৈরি করে রেখেছে। গাছপালা তো দেশে বা দেশের বাহিরে একই রকম বেশিরভাগ দেখা যায়, কিছু থাকে আনকমন গাছ। তবে এই মোরগ ফুলের গাছটা তো খুবই কমন। এর কাণ্ডটা দেখে বেশি অবাক লেগেছে। এত মোটা কাণ্ড সাধারণত আমি দেশের মোরগ ফুলে দেখিনি, এখানে এসে যেটা দেখতে পেলাম। আমাদের রিসোর্টের ড্রিঙ্কস এবং কফি সবসময় অ্যাভেলেবেল। কফি নিয়ে আমাদের ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি। 10টার সময় আমাদের এই পাহাড়ি নদীতে বোট রাইডের একটা প্ল্যান আছে। পাহাড়ি নদীটা দেখে মনে হচ্ছে শান্ত, তারপরও ছোট বড় সবাইকে লাইফ জ্যাকেট পরে নিতে হচ্ছে। আমাদের ছোট্ট বন্ধু থেকে শুরু করে এই বোটে যতজন যাত্রী আছে সবাই আমরা লাইফ জ্যাকেট পরে এখন রওনা দিয়েছি। আর যাওয়ার সময় আমাদেরকে এক জগ ভরে জুস এবং অন টাইম গ্লাস দিয়েছে, যাতে আমরা বোট রাইডটা আরও সুন্দরভাবে এনজয় করতে পারি। মোটামুটি 1 ঘন্টা থেকে একটু বেশি আমাদের Boat ride. আর এই যে দেখেন সব বাচ্চারাই সাজুগুজু করতে কতটা পছন্দ করে। আগের দিন আমি শ্যাও শ্যাওকে লিপস্টিক দিয়ে দিয়েছি, আজকেও সে লিপস্টিক নেওয়ার জন্য আমার কাছে চলে এসেছে। খুবই কিউট আমাদের এই শ্যাও শ্যাও ছোট্ট বন্ধুটা। আল্লাহর নামে বিসমিল্লাহ বলে আমাদের Boat ride শুরু হয়েছে। এই বোট রাইডের আবার একটা ইন্টারেস্টিং গল্প আছে। আমাদের যে মাঝি আছেন সেই মাঝি সাহেবের আবার লাইসেন্সও আছে।
মানে এখানে যারা Boat ride করবে তাদের সবারই লাইসেন্স থাকা লাগবে। এখানে এরকম Boat ride করতে পারবে লাইসেন্সধারী মাঝি আছে দুইজন, তিনি একজন। শান্ত নদীতে একটা ঠান্ডা হালকা বাতাস পাওয়া যাচ্ছে, একদম নিরিবিলি, আর যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ। সবুজের আবার কত ভেরিয়েশন। আমরা সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এই ব্রিজটা আমাদেরকে আঙ্কেল বললেন 100 বছরেরও পুরানো একটা ব্রিজ, এখনো কত স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে। এখানে কিছু কিছু গ্রাম আছে যেখানে মাত্র 4টা ঘর আছে, আবার 8টা ঘর আছে। কিভাবে তারা এখানে এত নিরিবিলি পরিবেশে এত 4টা ঘর বা 8টা ঘরের লোকজন বসবাস করে? এখনো এরকম অনেক জায়গা আছে যেখানে এত বেশি ঘনবসতি, সেখানে মানুষের থাকতেও কষ্ট হয়। আবার আমরা যে জায়গাটাতে এখন ঘোরাফেরা করছি এখানে লোক সংখ্যা এত কম, তারা নিজেরা নিজেদের মতো করেই প্রতিবেশীর সাথে আত্মীয়তা তৈরি করে জীবনযাপন করে যাচ্ছে। হঠাৎ করে আমরা দেখতে পেলাম ছোট্ট একটা ট্রাকে অনেক বাঁশ বোঝাই করে পার হচ্ছে। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে এরকম অনেকগুলো কানেক্টিং ব্রিজ আছে, ছোট বড় মিলিয়ে। এই যে যাচ্ছে, আমাদের আঙ্কেল বললেন এটা 1924 সালের দিকে তৈরি করা হচ্ছে, মানে এই ব্রিজটাও প্রায় 100 বছরের কাছাকাছি হয়ে গিয়েছে।
ব্রিজটা দেখা বড়।
এখান থেকে আমরা ইউটার্ন নিচ্ছি, আর দূরে দেখা যাচ্ছে এই যে আমাদের ফ্রেন্ডের 80 ঘরের গ্রামের লাস্ট বর্ডার। আজকের দিনটা না অনেক সুন্দর, অনেক সানি, কিন্তু এতটা তাপ নেই। আর আমরা Boat ride করছি, একটা ঠান্ডা হাওয়া আমাদের গায়ে লাগছে। দূরে এই যে ওয়াচ টাওয়ার দেখেই বুঝতে পেরেছি আমরা আমাদের রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। এই নদীতে কিছু কিছু জায়গায় আছে ডেপথ অনেক বেশি পানির, আর কিছু জায়গায় কম ডেপথ আছে। তারপরও না পরিষ্কার পানির জন্য সি গ্রাসগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। যেখানে ডেপথ কম আছে সেখানে তো নদীর পাথর আর ছোট ছোট মাছগুলো যে ঘোরাফেরা করছে আমরা সেটাও এনজয় করলাম। বোট রাইডে যারা একটু ওল্ড চাইনিজ আছে সবাই না আমাদের সাথে কথা বলার অনেক চেষ্টা করেছে। যেহেতু এখানে একটা লোকাল ল্যাঙ্গুয়েজ আছে, ম্যান্ডারিন চাইনিজ না, তারপরও আমরা কিছু কিছু বুঝতে পারছিলাম, সেইভাবে তাদের সাথে কমিউনিকেট করেছি। চমৎকার রুম থেকে চেক আউট করে আমরা হোটেলের লবিতে ওয়েট করছি। চা মানেই China, সব জায়গাতেই চার একটা ব্যাপক বিস্তৃতি আছে এবং তার যে পরিবেশন পদ্ধতি সেটা আসলেই আপনাকে অভিভূত করবে। আমরা এই যে ব্ল্যাক টি ফ্যাক্টরি ভিজিট করেছিলাম, সেই ব্ল্যাক টিও এখানে সার্ভ করা আছে। আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে এখানে চা প্রেজেন্ট করা হয়। বড় কাঠের চেয়ারটাতে যে চা সার্ভ করে সে বসে, ছোট ছোট টিপটগুলো স্টেরিলাইজ করার জন্য গরম পানিতে দেওয়া আছে। সেই গরম পানি আবার এই যে বড় কাঠের ট্রেটাতে হোল করা আছে সেখানে ঢেলে দেয় এবং এই চ্যানেলের মাধ্যমে পানিটা ড্রেনেজ হয়ে যায়। ছোট ছোট টিপটগুলো পরিষ্কার করে একটা থেকে আরেকটা ঢালা হয়। তা ওঠানোর আবার কত ধরনের টুলস আছে, মেকআপ টুলসের মতো।
এই যে আমাদের রিসোর্ট কর্তৃপক্ষ আমাদেরকে এই চায়ের ব্ল্যাক টি এর সুভিনিয়রটা দিয়েছে। এটা আসলে চা খুব কম্প্রেস করে করা, কম্প্রেস করে এরকম একটা টোকেন বা কয়েন বা যাই বলি না কেন এরকম দেয়। এটার বিশেষত্ব হচ্ছে দরজায় বা যে কোনো জায়গায় হ্যাং করে রাখলে একটা চায়ের স্মেল সবসময় পাওয়া যায়। এবং এটা যে ফ্যাক্টরির করা 150 বছর বয়স হয়ে গেছে ফ্যাক্টরির, লেখা আছে ইপাই উশে নিয়ান। এটা 1875 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত চলতেছে। এই কোম্পানির বয়স 150 বছর, যে কোম্পানির এটা চা। এই যে পাহাড়ের ছবি দেওয়া আছে, তো এটা সুন্দর লাগতেছে দেখতে। এটা দরজায় না, এটা অন্য ভালো কোথাও ডাইনিংয়ের আশেপাশে টানালে সুন্দর একটা চা চা ঘ্রাণ হবে, কালো চা কালো চা, ব্ল্যাক টি ব্ল্যাক টি।
এখন আমরা সবাই মিলে রিসোর্ট থেকে বের হলাম। আমরা কিছুটা সময় অপেক্ষা করলাম, কারণ আমাদের যে ছোট বেবি ছিল ও সাঁতার কাটবে। যেখানে যে ইনফিনিটি সুইমিং পুলটা আছে সেই সুইমিং পুলে ছোট মানুষ অনেকক্ষণ ধরে সুইমিং করলো। আমরা এখন লাঞ্চ করার জন্য যাচ্ছি। আমরা আমাদের রিসোর্ট থেকে বের হয়ে একটু সামনে যাব, মনে হয় বেশি দূরে না। আমরা যে রেস্টুরেন্টে এখন দুপুরের খাবারের জন্য আসলাম, এখানে এই বনসাই সাইজের ছোট্ট পার্সিমন গাছ, এই যে অনেকটা আমাদের বোম্বাই মরিচের মতো দেখতে।
China তে মজা করে বলা যায় পানি তো খাওয়াই হয় না, মানে নর্মাল পানি, পানি যেটা খাবে সেটাও ওয়ার্ম চায়ের পানি বা জুস। স্যুপ তো থাকবেই সকাল দুপুর বা রাতের যে কোনো খাবারেই। আর আমরা যেখানে যাই সেখানে মাছ ডিমের প্রাধান্যটা বেশি দেই। এই এলাকার লোকজন ঝাল খাবার একটু বেশিই খায়, আমাদের জন্য যেটা অনেক সুবিধার হয়েছে। মজার ঝাল খাবার খেয়ে ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন সব ডেঞ্জারাস জিনিস দেখাবো আমার ফ্রেন্ডের বাসায়। এই যে দেখেন, ওর পুরানো বাসাতে এখানে বড় একটা মধুর চাক হয়েছে এবং এটা না গেট দিয়ে লক করা থাকে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার এই যে কাচের জারের ভেতরে একটা পয়জনাস বিষাক্ত বড় সাপ দেয়া আছে। এই সাপটার বয়স ৩ বছর, মানে ৩ বছর তাকে এরকম এই জারের ভেতরে রাখা হয়েছে। এটা দিয়ে না মেডিসিন তৈরি করা হবে। দেখেন চাইনিজদের অবস্থা। আজকের ভিডিওর মোস্ট এক্সাইটেড এবং ভয়ঙ্কর পার্ট এইটা, ফ্রেন্ডের বাসাতে ওরা সাপ রেখে দিয়েছে ৩ বছর ধরে। এই সাপটা অনেক মেডিসিনাল কাজে ওরা ইউজ করে থাকবে, সেটাই আমাদেরকে বলল। গ্রাম পরিদর্শনে বের হয়ে পড়লাম। চাইনিজ ছোট্ট পাহাড়ি গ্রাম, আমাদের গ্রাম থেকে অবশ্যই অনেকটা পার্থক্য আছে। ছোট ছোট চিকন চিকন রোড, কিন্তু প্রত্যেকটাই পরিষ্কার। এখন তো গ্রামও অনেক আধুনিক হয়ে গিয়েছে, আর চাইনিজ গ্রাম তো আরও আধুনিক। এই ছোট্ট ছোট্ট জায়গাতেও আগে ধান চাষ করা হতো, কিন্তু এখন আর সেই রকম ভাবে ধান চাষ করা হয় না।
এদের সব বাড়ির সামনেই চা গাছ। আমাদের যেরকম শাকসবজি থাকে, ফুল গাছ থাকে, ওদের শাকসবজি অল্প ফুল গাছের সাথে সাথে কিন্তু চা গাছটা মাস্ট বি।
বাড়ির সামনে সামনে এই যে চা আছে, এই যে আমরা শুনি দুটি পাতা একটি কুড়ি।
This is
In Bangladesh take two leaf on this part together.
Yes. We like one leaf, one.
This part?
হ্যাঁ,
ও, China তে এটুকু উঠে।
Yeah, like this.
হ্যাঁ,
ও ইয়েস। পুরানো পুরানো বাড়িগুলো ভেঙে সেই সেম জায়গাতেই যারা এখন বেশ টাকা পয়সা হয়েছে, এস্টাবলিশড হয়েছে, তারা এরকম সুন্দর বড় বড় বাড়িগুলো করছে। আর এখানে মেনলি ম্যাক্সিমাম তিনতলা বাড়ি। Village ডেভেলপ হচ্ছে এই বড় বড় পুরানো গাছের নিচেই। এই যে সব কমিউনিটিতে যেরকম এক্সারসাইজ করার ইকুইপমেন্টগুলো থাকে সেরকম বসাচ্ছে। আর এই যে ছোট ছোট যে মেঠো পথগুলো আছে সেই মেঠো পথ দিয়ে এখন যাচ্ছি আবার।
এখন আর মেঠো পথ না, এখন ইটো পথ, মানে
ইটো পথ, ইটের পথ। আমরা এখন রওনা দিচ্ছি আল্লাহর রহমতে রেলওয়ে স্টেশনে যাব। ওর বাসা থেকে 1 ঘন্টা লাগবে।
আলহামদুলিল্লাহ, চাইনিজদের আতিথেয়তা এবং আপ্যায়নে আমরা অনেক খুশি। সর্বোচ্চ যত্ন আমাদেরকে করেছে, অনেক অনেক খুশি হয়েছি আমরা ঘুরে এবং তাদের সাথে সময় কাটিয়ে। এই বড় বড় পাহাড়ের একদম কোল ঘেঁষে আমরা এগিয়ে যাচ্ছি ছিমেনের রেলওয়ে স্টেশনে। যেতে যেতে না আসলেই অবাক হচ্ছি যেভাবে আমরা ভূগোলে পড়েছি পাহাড় কিভাবে তৈরি হয় লেয়ার বাই লেয়ারে, সেই জিনিসগুলো একদম কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, অনেক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে।
সুন্দর এরিয়াতে আমরা পৌঁছে গেলাম আমাদের রেলওয়ে স্টেশনে। এখনো 1 ঘন্টা 10 মিনিট পরে আমাদের ট্রেন আছে। ফ্রেন্ড আবার চলে যাচ্ছে। রেলওয়ে স্টেশনের ভেতরে আমরা অপেক্ষা করছি। এখন এত বেশি লোক নাই এই শিমেন স্টেশনে, কারণ এখনো হলিডে তো শেষ হয়নি। মুন ফেস্টিভ্যাল যেটা চায়নার ন্যাশনাল হলিডে চলছে, মুন ফেস্টিভ্যালের প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা আগামীকাল থেকে শুরু হবে। রেলওয়ে স্টেশনে এর জন্য লোকজনের ভিড় কম দেখা যাচ্ছে। আমাদের ট্রেন 5:30টায়, এখনো 40 মিনিটের মতো সময় আছে।
এখন আমাদের ছিমেন থেকে হাংজোতে ট্রেন। তবে এই ট্রেনে একটা মজার ঘটনা হয়েছে, আমি খুবই খুশি হয়েছি ঘটনাটিতে। আমাদের দুইজনের সিট পড়েছে দুই জায়গাতে, পাশাপাশি আমরা সিট পাইনি। আমি যে সিটটা পেয়েছিলাম সেটা ছিল শেষের দিকে, আর সেটা 3টার সিট ছিল। আমার সিটটা ছিল মাঝখানে এবং দুই পাশে দুই চাইনিজ, একজন ছিল বাচ্চা। তো তার মা এসে আমাকে বলল, তোমার সিট কি এখানে, বা তুমি আমার সিটে বসতে পারো। ওর সিটও অন্য জায়গাতে ছিল। তখন আমি ওই মাটাকে বললাম যে সমস্যা নেই, আমি তোমার সিটে বসছি, তুমি আমার সিটে বসো। তখন বাচ্চাটা যে খুশি হয়েছে, খুশিতে সে হাতে তালি দিয়েছে এবং একটা স্মাইল দিয়েছে। এই ছোট ছোট জিনিসগুলো না বাচ্চাদেরকে বা বড়দেরকে আনন্দিত করে। যে কাজটা করে এবং যার জন্য করে উভয়ে খুব আনন্দ।
যাই হোক, আনন্দিত হয়।
গল্প করতে করতে আমরা ছিমেন থেকে হাংজো রেলওয়ে স্টেশনে চলে এসেছি। হাংজো থেকে আমাদের নেক্সট যাত্রা শাওশিং বেতে। আমরা আসার আগেই হাই স্পিড ট্রেন এসে রেডি আছে। আমাদের আজকের ট্রেনটা 16 কোচের এবং আমরা সিট পেয়েছি একদম লাস্টের 16 নম্বর কোচে। বুলেট ট্রেনের লাস্টের আর ফার্স্টের কোচ একই রকম, এটাই সুবিধা। এত স্মুথলি আর দ্রুত গতিতে চলে, বোঝাই যায় না যে প্রথম দিকে আছি, মাঝের দিকে না শেষের দিকে। আমরা এখনকার সিট পেয়েছি ফার্স্ট ক্লাসে। ফার্স্ট ক্লাস থেকে সেকেন্ড ক্লাসের কিছুটা ভিন্নতা আছে। সেকেন্ড ক্লাসে এক সাইডে 2টা করে এবং এক সাইডে 3টা করে সিট থাকে।
ফার্স্ট ক্লাসে আবার দুই দিকেই দুইটা দুইটা করে সিট আছে এবং সিটের কালারগুলো রেড, যেখানে সেকেন্ড ক্লাসের সিটগুলো ব্লু কালারের। সিটগুলা প্রত্যেকটাই ওয়াইড আছে এবং সামনে বেশ অনেকটা স্পেস আছে, যেখানে খুব ইজিলি পা লম্বা করে রাখা যায়। লেগ রেস্টের জন্য একটা সুন্দর ব্যবস্থা আছে।
সেকেন্ড ক্লাসের সিটগুলোর এই পেছনে ব্যাক সাইডে একটা স্টাডি টেবিল থাকে অ্যাটাচ করা, আর ফার্স্ট ক্লাসে যেটা দেখা যাচ্ছে সিটের সাইডেই হাইট করা টেবিল আছে। এই টেবিলটা বেশ লম্বা, একটু চওড়া কম সেকেন্ড ক্লাসের থেকে, ফোল্ডের আবার ভাঁজ করে ভেতরে রেখে দেওয়া যায়। এটাই হচ্ছে বেসিক পার্থক্য আমরা যেটা দেখলাম সেকেন্ড ক্লাস থেকে ফার্স্ট ক্লাসের। আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে। চায়নার এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। হাংজো থেকে শাওশিংয়ে আমাদের 18 মিনিটের একটা যাত্রা হাই স্পিড ট্রেনে। এখানে প্রত্যেকবারই যে কোনো স্টেশনে ঢোকা বা বের হওয়ার সময় আমাদের পাসপোর্ট এন্ট্রি করতে হয়, যেহেতু পাসপোর্টের আন্ডারে টিকিট কাটা থাকে অ্যাজ এ ফরেনার হিসাবে। আর যারা চাইনিজ আছে তাদের তো ন্যাশনাল আইডি কার্ডের আন্ডারেই টিকিট কাটা থাকে। এখানে ফিজিক্যাল যে টিকিট, প্রিন্টেড টিকিট, সেটার প্রচলন খুবই কম। এখন ই-টিকিটের মাধ্যমেই সবাই আসা যাওয়া করে থাকে। চলে এসেছি আমরা আমাদের শহরে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।